কোটা সংস্কার আন্দোলন ঘিরে দুর্বৃত্তদের হামলায় ক্ষতিগ্রস্ত মেট্রো রেলের মিরপুর ১০ স্টেশন পরিদর্শন করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৃহস্পতিবার ২৫ জুলাই সকালে ক্ষতিগ্রস্ত স্টেশনটি পরিদর্শনে যান তিনি। এ সময় ধ্বংসস্তূপে পরিণত হওয়া মেট্রো স্টেশন ঘুরে দেখেন তিনি। এক পর্যায়ে স্টেশনের ধ্বংসলীলা দেখে কেঁদে ফেলেন বঙ্গবন্ধু কন্যা। এ সময় তাকে বারবার নিজের অশ্রু সংবরণের চেষ্টা করতে দেখা যায়। এই সময় সরকারের উন্নয়ন ধ্বংসকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে দেশবাসীকে আহ্বান জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, দেশবাসীর কষ্ট লাঘবে সরকার যে উন্নয়ন করেছে সেগুলো ধ্বংসকারীদের বিরুদ্ধে দেশবাসীকেই রুখে দাঁড়াতে হবে। এই তাণ্ডব যারা করেছে তাদের বিচার দেশবাসীকেই করতে হবে। প্রধানমন্ত্রী বলেন, সাধারণ মানুষ যেন নির্বিঘ্নে কর্মক্ষেত্রে পৌঁছাতে পারে সেটা সুনিশ্চিত করা হবে। দেশটা যাতে আর্থিকভাবে সচ্ছল হতে পারে সেই চেষ্টাই করব। এদেশের মানুষ রক্ত দিয়ে স্বাধীন করেছে দেশ, সেটা ব্যর্থ হতে পারে না। গত ১৮ জুলাই কোটা আন্দোলনকারীদের ডাকা কমপ্লিট শাটডাউন কর্মসূচির মধ্য দিয়ে মেট্রোর লাইনের নিচে মিরপুর ১০ গোলচত্বরে ফুট ওভার ব্রিজে পুলিশ বক্সে আগুন দেওয়া হয়। সে আগুনের মধ্য দিয়ে একটি ট্রেন ছুটে যায়, পরে চলাচল বন্ধ করে দেওয়া হয়। পরদিন সন্ধ্যায় মিরপুর ১০ ও কাজীপাড়া স্টেশনে ব্যাপক ভাঙচুর চালায় দুর্বৃত্তরা। টিকিট ভেন্ডিং মেশিন, মূল স্টেশনে যাত্রী প্রবেশের পাঞ্চ মেশিন সহ সবকিছুই ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। বেশি ক্ষতিগ্রস্ত কাজীপাড়া ও মিরপুর ১০ স্টেশন মেরামতে এক বছর সময় লেগে যাবে বলে সাংবাদিকদের জানিয়েছে মেট্রো রেল পরিচালনাকারী সংস্থা ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক MAN Siddique.